এই পৃথিবীতে অনেক লোক হতাশাগ্রস্ত হয়ে কেউ মসজিদে, কেউ মন্দিরে, আর কেউ গির্জায়, কেউ চলছে মাজারে, আর কেউ চলছে বাজারে। উদ্দেশ্য শুধু একটাই, আল্লাহ রাসূলকে লাভ করার জন্য। আল্লাহ রাসূলকে খুঁজে আপনি কোথায় পাবেন, যাকে দেখা যায় না, আর ওই ধরনের চোখ আপনার তৈরি হয় নাই। যেমন একজন মানুষের তিনটা চোখ, দুইটা চরম চক্ষু আর একটা আল্লাহ পাক দিয়েছে অন্তর্চক্ষু। যার অন্তর্চক্ষু খোলা নেই সে কখনোই বুঝতে পারবে না আল্লাহ কি এবং আল্লাহ দেখতে কেমন। তাই অপরূপ রূপসী যদি আপনি ধরতে চান তাহলে আপনাকে আসতে হবে সুফিবাদের পক্ষে, আহলে বায়াতের পক্ষে। আল্লাহকে দেখা যায়, আল্লাহর সাথে কথা বলা যায়, আল্লাহর রূপ আছে, আল্লাহর হাত পা আছে এবং আল্লাহ সর্বনিয়তই আপনার কাছাকাছি থাকে। আজকের আপনারা বুঝতে পারছেন যে আল্লাহ দেখা যায়, আল্লাহর রূপ আছে, আল্লাহর রং আছে, আল্লাহ কথা বলে, আল্লাহর হাত পা আছে। এই কথাগুলা জেনে নিলেন। যদি না হয় তাহলে আপনি যা করতেছেন আল্লাহ দেখে, তাহলে আল্লাহর চোখ আছে। আপনি কি বলতেছেন আল্লাহ শুনে, তাহলে আল্লাহ কান আছে। আপনি আল্লাহর পথে এক কদম আগাইলে আল্লাহ 10 কদম আগাই দেয়, তাইলে আল্লাহর পা আছে। উদাহরণস্বরূপ আজকের আপনাদেরকে বলছি প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। তাহলে সর্বদাই আপনারা চ্যানেলের পাশে থাকবেন, নতুন নতুন কথা আপনারা শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন। আজকের এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।